আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
আহ, আপনার নামটা জানতে পারি?
রবিবার রহমান।
হবিবুর রহমান।
হ্যাঁ।
বাহ, খুব চমৎকার আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। আহ, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
ভোটার হয়েছেন না? যেহেতু আপনি একজন সাহসী মানুষ, দ্বিতীয়তে আপনি বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ওই বিএনপি হবি এক। ও বিএনপি।
বিএনপি হবে?
হ্যাঁ।
বিএনপি হবে কেন মনে হলো আপনার কাছে?
ও প্রভাব বেশি দেখা যাচ্ছে।
বিএনপির প্রভাব বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি এর জন্যই বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আহ, সাহস করে সত্য কথা বলতে পছন্দ করেন। অসংখ্য ধন্যবাদ।